সুন্দর করে পাঁচটা ড্রিঙ্কস আমার সামনে আছে যেটা আমি দেখতে পাচ্ছি, এবং তোমাদের সামনে যেটা আছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। এগুলোকে একটু রিঅর্ডার করে ঠিকঠাক মতো ইমাজিনারি করে তোমার মতো করে বসাতে হবে। যে কয়টা হবে সে কয়টার জন্য পয়েন্ট। কে আগে খেলবে বলো?
খেলো খেলো, হ্যাঁ দাও না একটা।
I'm the first one.
আচ্ছা ঠিক আছে, সজল ভাইকে আমি প্রথমে মিথ্যা সত্য এটা জিজ্ঞেস করছি, তুমিই খেলো, নইলে আবার আমার সাথে একটু রাগ করবে, অভিমান করবে। ওকে, দেখি প্রথমে যাচ্ছে, যেরকম আছে ওরকমই দিয়ে দিও না, হ্যাঁ, তাহলে কিন্তু হবে না।
না, চেঞ্জ করেই দিচ্ছি।
ওকে ঠিক আছে, দাও। দুইটা হয়েছে।
নাই
Wow, congratulations.
Congratulation.
Alright, এবার সজল দেখি কতটুকু জল গড়ায়। এটাকে আপনি জাস্ট রিঅর্ডার করতে পারেন, আর চেঞ্জ করেন নাই। ওকে, আপনারও হয়েছে 1 2 দুইটা। The winner of this whole game is Abdur Noor Sajal.
কেন, আমারও তো দুটো ছিল আচ্ছা
আগেরগুলো সব মিলে তো।
সব মিলিয়ে প্যাক।
এবং অ্যাজ I সেই যে আমাদের গিফট আছে এবং বিকাশের পক্ষ থেকে সেই গিফট আপনার ফোন নাম্বারে চলে যাবে।
হ্যাঁ,
এছাড়াও একুশে টেলিভিশনের পক্ষ থেকে রয়েছে আকর্ষণীয় গিফট হ্যাম্পার। কেমন লাগলো আমাদের আয়োজনে এসে সেটা একটু জানতে চাই, এবং আপনাদের যারা দর্শক রয়েছেন তাদেরকে কিছু যদি বলার থাকে শুরুতেই আপনাদের কাছে যাব। তবে তার আগে অলরাইট, আমরা সরিয়ে ফেললাম আমাদের সেগমেন্ট, কেমন লাগলো সেটি জানবো বলছিলাম সজলের কাছ থেকে।
সবসময় চেষ্টা করি আমাদের কাজগুলো দিয়ে আপনাদের সামনে এমনভাবে আসতে যাতে করে আপনাদেরকে বিনোদন দিতে পারি, সুস্থ বিনোদন দিতে পারি। এবং সেই ধারাবাহিকতা এবার অনেক ভালো ভালো ছবি আছে, শুধু জিনসি নয়, তার পাশাপাশি জঙ্গলি, দাগি, বরবাদ, আরও অনেক ভালো ছবি আছে। আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে প্লিজ হলে আসুন, আপনার পছন্দের ছবি দেখুন, পাশাপাশি সবগুলো ছবি দেখুন, দেখে আপনাদের মন্তব্যগুলো জানান।
অলরাইট, দেখি ছোট্ট করে।
প্রোগ্রামটা তো নিয়ে কিছু বলার নেই, আসলেই ফান ছিল, খুবই ভালো লেগেছে। আর দর্শকদের বলতে চাই যে আপনাদের ভালোবাসার কারণেই আজকে এখানে আমি। এবার এই ভালোবাসাটা প্রকাশ পেতে চাই জঙ্গলি দেখার মাধ্যমে। পরিবার প্রিয়জন সবাইকে নিয়ে জঙ্গলি দেখে আসুন এবং বাংলা সিনেমার সাথেই থাকুন। অসংখ্য ভালো ভালো সিনেমা আপনাদের কাছে প্রেক্ষাগৃহে এবার ঈদে চলছে। আমি চাই আপনারা ভালোবাসাগুলো আসলে প্রকাশ করুন সিনেমা দেখে। আপনাদের এন্টারটেনমেন্টের সবচেয়ে বড় জায়গা এই বাংলা সিনেমা, আপনাদের জন্যই বানানো হয়েছে।